বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটি শুক্তো রেসিপি নিয়ে এসেছি। সমস্ত সবজি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন আলু, উচ্ছে, সজনে ডাঁটা, মিষ্টি আলু, গাজর, কুমড়ো আর বড়িটাকেও বেশ ভালো করে ভেজে রেখেছি। আর এদিকে আছে রাঁধুনি আর তেজপাতা, আর এদিকে পোস্ত আর সর্ষেটাকে ধুয়ে ছাঁকনির মধ্যে রেখেছি। আর এখন এটা ভালো করে একটা পেস্ট করে নেব। আর কাঁচকলাটা একটু সেদ্ধ করে নিচ্ছি হলুদ আর নুন দিয়ে। আগেই সেদ্ধ করে রেখেছি, এটা আমি পরেই দেখাচ্ছি। যখন দেখলেন সমস্ত সবজি, ওর মধ্যে কাঁচকলাটাও অ্যাড করা ছিল। এখন কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। আর রান্নাটা পুরোটাই আমি সাদা তেলেই করব, যাতে একটু কালারটা ঠিক থাকে, এই জন্যেই সর্ষের তেলটা আমি ব্যবহার করিনি। আর একটু নুন দিয়ে এখন সমস্ত যত সবজি আছে সব আমি একটু ভেজে নেব ভালো করে। প্রথমেই আলুটা দিলাম, একটু আলুটা লাল করে ভেজে নিচ্ছি। আর হলুদটা দেবো না, যেহেতু সাদা সাদা হবে শুক্তোটা, ওই জন্য আমি আর হলুদ ব্যবহার করিনি। আর এখন আলুটা ভাজা হয়ে গেছে, এরপরে মিষ্টি আলুটা ভেজে নেব। আর এই রাঙা আলুটা দেখুন একটু একটু খোসা রেখে দিয়েছি, কারণ আগে সমস্ত খোসাটা ফেলে দিলে না আর অসুবিধা হতো আমার। ওই জন্য এখন কি করেছি যে একটু একটু রাঙা আলুর খোসাটা আমি ইচ্ছা করেই রেখে দিয়েছি। আর এখন রাঙা আলুটাও বেশ ভালো করে ভেজে নিয়েছি। এরপরে সজনে ডাঁটাটাও ভেজে নেব। আর এই বসন্তের সময় তো এটা খুবই একটি উপকারী সবজি, এটা খাওয়া বেশ স্বাস্থ্যের পক্ষেও ভালো। ওই জন্য সজনে ডাঁটাটা বেশি ভাজবো না, জাস্ট যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেইভাবে আমি ভেজে এবার আমি সজনে ডাঁটাটাও তুলে নেব। এবার ওই তেলের মধ্যে এবার কিছুটা পরিমাণে গাজর দিয়ে দিলাম। আর পেঁপে ছিল না দেখে এর মধ্যে পেঁপে কুমড়ো দিলেও ভালো লাগে, কিন্তু আমার সেই মুহূর্তে ছিল না, তাই পেঁপে আর আমি কুমড়োটা অ্যাভয়েড করে গেছি। আর এদিকে গাজরটা ভেজে নিয়ে এবার বেগুনটাও লাল করে ভেজে নিচ্ছি। আর বেগুনটাও ভাজা হয়ে গেছে। সমস্ত সবজি আমি অল্প অল্প করে দিয়েছি, কেন শুক্তো তো আর বেশি ভালো লাগে না। আর এবারে রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিয়ে এবার উচ্ছেটাকে ভেজে নেব। আর যেহেতু শুক্তো, শুকনো লঙ্কা এমনি লঙ্কা কোনো কিছুই আমি ব্যবহার করব না এর মধ্যে। এবার উচ্ছেটা ভাজা হয়ে গেছে। আর সমস্ত সবজি তো ভাজা আছে, ওই জন্য আদা আর পোস্ত আর সর্ষেটা এবার আমি উচ্ছের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে যে আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই পরিমাণে একটু ভেজে নিয়ে এবার সমস্ত সবজি আমি অ্যাড করব একে একে। আর সবজিগুলো দিয়ে ভালো করে মিনিট পাঁচেক আমি ভালো করে কষিয়ে নেব। আর উচ্ছের সাথে বেশ কষেই গেছে। এখন একটু বাটি ধোয়া জলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে এটাকে কষাবো। যেহেতু ভাজাই রয়েছে বেশি সময় লাগবে না। আর শেষে আমি কাঁচকলাটা দিলাম, এটা তো সেদ্ধ করাই ছিল।
আর একদম শেষে বেগুনটা দেব, বড়িটা দেবো। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। আর এদিকে গরম জলটাও করে নিয়েছি। এখন ভালো মতো মিশে গেছে। এরপর আমি জলটা অ্যাড করব। আর বেগুনটা আমি পরেই দেব, একটু ঝোলটা জাল উঠে গেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এটা গরমের সময় না, গরম গরম ভাতের সাথে প্রথম পাতে এটা বেশ ভালোই লাগবে। আর সবাই তো জানেন আমি আমার মতো করে যেভাবে আমি করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর বেগুনটা যেহেতু নরম ওই জন্য পরে দিলাম। আর ভাজা বড়িটা এবারে মিশিয়ে দিয়ে একটু ঢেকে দেবো। আর এদিকে হচ্ছে আমি গুঁড়ো দুধ ইউজ করেছি, অনেকে লিকুইড দুধও ইউজ করে, কিন্তু গুঁড়ো দুধে বেশ স্বাদটা ভালো আসে দেখে আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। ইচ্ছা করলে আপনার লিকুইড দুধও দিতে পারেন। আর এখন আমার হয়ে গেছে, এখন একদম রান্নাটা শেষ পর্যায়ে এসেছে। এখন দেখুন সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, মজে গেছে। আর একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি দুধটা অ্যাড করব, ঘি দেবো এর মধ্যে, একটু মিষ্টি দেবো, আর একটু ঢেকে দিয়ে দেখুন এবারে পুরো আমার রেডি হয়ে এসছে। বড়িগুলো দেখুন কীরকম ছোট ছোট ছিল, আর এখন ঝোলটা ঢুকে ফুলে উঠেছে বড়িগুলো। এখন আমি এই যে দুধটা মিলিয়ে দিলাম, দিয়ে আর একটু বেশি সময় ফোটাবো না দুধটা দিয়ে, আর একটু মিষ্টি দিলাম, যেহেতু গুঁড়ো দুধ ওই জন্য একটু পরিমাণটা কমেই মিষ্টিটা দিলাম। আর ঘিটা দিয়ে একটু ঢেকে ঢাকা চাপা দিয়ে একটু মিনিট পাঁচেক রেখে নামিয়ে নেবো। একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন এই যে সবজিগুলো সমস্ত সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা আজকে রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরেরটি সুন্দর ব্লগের সঙ্গে আবার দেখা হবে বন্ধুরা। এই আমার সমস্ত সবজি দিয়ে পাঁচমিশালি শুক্তো আমার রেডি। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বন্ধুরা জানাবেন। আপনাদের এক একটি কমেন্ট উৎসাহিত করে ভিডিও করবার।